দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খায়ের ভুইয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লক্ষ্মীপুরের চররমনী ইউনিয়নে জেলা যুবদলের নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল। মোহাম্মদ শাকিল হোসেন, লক্ষ্মীপুর সদর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। রোববার বিকেল পাঁচটায় লক্ষ্মীপুর জেলার বিশ নং চররমনী ইউনিয়নে নবগঠিত জেলা যুবদল কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে নেতৃত্ব দেন ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহজালাল লিটন এবং প্রচার সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন মোল্লা। উপস্থিত ছিলেন প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম চন্নু, সহসভাপতি আনোয়ার হোসেন, সাবেক ছাত্রনেতা জহিরুল ইসলাম রবিন, মোহাম্মদ আলী, ইকবাল মাহমুদ, তারেক মাহমুদ ও শাকিল হোসেন। নবগঠিত জেলা যুবদল কমিটির সভাপতি আব্দুল আলিম হুমায়ুন ও সাধারণ সম্পাদক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কনকে শুভেচ্ছা জানিয়ে মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে সাংগঠনিক সম্পাদক শাহজালাল লিটন বলেন, আমরা আনন্দের সঙ্গে নতুন কমিটিকে স্বাগত জানাচ্ছি। যারা এই কমিটিকে হুমকি দিচ্ছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ভবিষ্যৎ আশা করতেছি লক্ষ্মীপুর জেলা আপনারা যেন আমাদের ভবিষ্যৎকে, এই যুবদলকে শক্ত একটা কমিটি এবং উজ্জ্বল একটা কমিটি এই লক্ষ্মীপুর জেলা বাসী আপনাদের কাছ থেকে আশা করে। কিন্তু আমরা দুঃখের সহিত কালকে আমরা ফেসবুকে দেখেছি যে আমাদের সভাপতি এবং সেক্রেটারি লক্ষ্মীপুর জেলার দুই যুবরাজকে হত্যার হুমকি দিয়েছে। এই হত্যার হুমকির প্রতিবাদে আমরা নিন্দা প্রতিবাদ জানাই। যে হত্যার হুমকি দিয়েছে তাকে আইনের আওতা আনা দরকার, অতি শীঘ্রই তাকে আইনের আওতা।
তিনি আরও বলেন, চররমনী ইউনিয়ন যুবদলকে আমরা সুসংগঠিত করতে চাই। কেউ যদি চাঁদাবাজি বা অন্য কোনো অপকর্মে জড়ায় তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব। দলের নাম ব্যবহার করে অপরাধ করলে কোনো ছাড় নেই। সমাবেশ শেষে উপস্থিত নেতাকর্মীদের নিয়ে মিষ্টিমুখ করা হয়। চররমনী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে এই আয়োজনকে সংগঠনের ঐক্য ও শক্তির বহিঃপ্রকাশ বলে দেখা হচ্ছে। As Nizamuddin, desk report.